Form seven জমা দেওয়াকে কেন্দ্র করে গতকাল বলাগড় বিডিও অফিসে বিক্ষোভ করে তৃণমূল। আজ বলাগড় বিডিও অফিসে বিক্ষোভ বিজেপির। বিডিও অফিসের দুই গেটে দুই দলের কর্মী সমর্থকেরা মাইকিং করে স্লোগান করতে থাকে। জয় শ্রীরাম, জয় বাংলা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরে এসটিকে কে রোডের ওপর এসে বিক্ষোভ দেখায় দুই দলের কর্মীরা। পুলিশের সঙ্গে বিজেপির কর্মীদের বেশ কিছুটা ধস্তাধস্তি হয়। পরে বিজেপির মণ্ডল সভাপতি সুজয় বিশ্বাস অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়ি আটকে আক্রমণ করে তৃণমূল নেত্রী রুনা খাতুন। মুখ্যমন্ত্রীর কুশপুতলিকে দাহ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। সেই সময় এসটিকে কে রোড ধরে যাচ্ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। ঘটনা দেখে তিনিও দাঁড়িয়ে পড়েন। পরে তিনি বলেন, পুলিশই তৃণমূলের হারমাদের রাস্তায় এনে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করছে। বিডিও অফিসে হিয়ারিং চলছে, সেই হিয়ারিংকেই বানচাল করার চেষ্টা করছে তৃণমূল। আমাদের একজন বিজেপি কর্মীকে মেরে আহত করা হয়েছে। এভাবে ভোট জেতা কখনোই সম্ভব নয়।
বলাগড়ের একাধিক জায়গায় যে সকল অবৈধ ভোটারদের স্থানীয় মানুষরা চিহ্নিত করেছে, তাদের নিয়ে এই বলাগড় বিডিওতে বেশ কিছুদিন ধরে আমাদের বিএলএ টুদের সঙ্গে নিয়ে ফর্ম সেভেন জমা দিতে আসছিল। সেই সময় আমরা যেটা দেখতে পেয়েছিলাম, বলাগড় বিডিওর একাধিক আধিকারিকরা সেই ফর্ম নিতে অনিচ্ছা প্রকাশ করছিল। আজকে তার প্রতিবাদেই আমরা এই বলাগড় বিডিওতে বিক্ষোভ দেখাতে আসি। আর এই বিক্ষোভ দেখাতে আসায় পুলিশের একটা অংশ রুনা খাতুনকে লেলিয়ে দিয়েছে তাদের দুষ্কৃতী বাহিনীকে সঙ্গে নিয়ে, যার জেরে আজকে এই বলাগড়ে আমাদের একাধিক কার্যকর্তার উপর হামলা চালিয়েছে রুনা খাতুনের নেতৃত্বে যে সকল দুষ্কৃতীরা এসেছিল। সেই হামলার জন্য আজকে আমাদের মণ্ডল সভাপতি সুজয় বিশ্বাস সে আহত হয়েছে। তাকে যখন নিয়ে আমাদের গাড়িতে করে আসছিলাম এই বলাগড় হাসপাতালে, সেই সময় পর্যন্ত রুনা খাতুন যেভাবে গাড়ির উপর হামলা চালিয়েছে, আমরা প্রশাসনের কাছে পরিষ্কার বলে দিচ্ছি, যারা আজকে এই ধরনের হামলা চালিয়েছে তারা যদি গ্রেপ্তার না হয়েছে, বলাগড় আমরা পুরো অবরুদ্ধ করে দেবো।
বিজেপির পাল্টা তৃণমূল কংগ্রেসের নেত্রী রুনা খাতুন বললেন, বিজেপি কোনো আন্দোলন করতে আসেনি, তারা এসেছে বিডিও অফিসে গন্ডগোল করার জন্য। এসআইআর এর নামে যে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে।
বিজেপির তরফ থেকে সর্বই মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
তারা কোনো আন্দোলন করতে আসেনি, তারা বলাগড় বিডিও অফিস চত্বরে এসেছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে সেটাকে বানচাল করার উদ্দেশ্য নিয়ে। প্রথমত তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর নামে সাধারণ মানুষকে যে হয়রানি দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে প্রথম থেকে আন্দোলন করছিল, আন্দোলন করছে এবং আন্দোলন করবে। আপনারা প্রত্যেকেই জানেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে সে বৈধ ভোটার কিনা যেভাবে অপমান এবং হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে। তৃণমূল কংগ্রেসের পরিবার বলাগড় ব্লকের প্রত্যেকে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে বিডিও অফিসের সামনে ধর্নায় বসেছি, আন্দোলন করছি এবং হেয়ারিংয়ে মানুষকে সাহায্য করছি। আমাদের প্রশ্ন যে নির্বাচন কমিশনের নামে যে নির্যাতন কমিশন, তারা যে কাজ করছে আদেও সেই কাজ ঠিক কতটা হচ্ছে, তার কতটা বৈধতা রয়েছে, এটাতে একটা জিজ্ঞাসা রয়েছে। আর বিজেপি কর্মীরা তারা মানুষের কথা না ভেবে ফর্ম সেভেন জমা দিয়েছে বলাগড় ব্লক থেকে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবে বাংলার সগর্বে সগৌরবে, এটা প্রমাণ হয়ে গেছে। সেই জন্য তাদের আর মাথার ঠিক নেই।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, Samayer Barta Digital.